আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব কিভাবে একটা ক্যাম্পেইন প্ল্যান করতে হয়। আমরা 10 Minute School যেহেতু বিভিন্ন ধরনের কোর্স সেল করি, আমরা আপনাকে দেখাবো এই কোর্স যখন আমরা লঞ্চ করি, প্রতিটা কোর্সের লঞ্চিংয়ের সময় একটা ক্যাম্পেইন করি, একটা প্রাইস ড্রপ করি, স্পেশাল কিছু অফার দিই, প্রোমো কোড দিই। সো একটা নির্দিষ্ট ক্যাম্পেইনের মাধ্যমে একটা কোর্স লঞ্চ হয়। তাই আমরা চেয়েছিলাম যে আমরা যেভাবে পুরো ক্যাম্পেইনটা প্ল্যান করি সেটার স্প্রেডশিটটাই আপনাদেরকে শো করি, সো that আপনারা একটা ডিটেলড আইডিয়া পান। এখানে দেখবেন আমাদের প্রোডাক্টগুলোর নাম দেওয়া আছে, প্রোডাক্টের নাম, ইনস্ট্রাক্টরের নাম, এটা কি বই নাকি এটা কোর্স, কত তারিখে লঞ্চ হবে, কত তারিখে শেষ হবে, কতদিন ডিউরেশন, সব দেওয়া আছে। খেয়াল করে দেখবেন যদি একটু বড় প্রোডাক্ট হয়, যেমন সবার জন্য ভোকাবুলারি একটা বড় বই ছিল, বইমেলায় আমরা লঞ্চ করেছিলাম, এটা প্রায় 8 দিন ধরে আমরা এই ক্যাম্পেইনটা রান করেছিলাম। অন্যান্য যেই প্রোডাক্টগুলো আছে সেটার ক্ষেত্রে হয়তো বা 4 দিন, 3 দিন ওইভাবে আমরা লঞ্চ করি। কিছু কিছু আছে ঠিক বড় একটা প্রোডাক্ট লাইক 6 থেকে 10-এর একাডেমিক গ্রুপ, ওটা আমরা আবার 10 দিন ধরে চালিয়েছি। সো প্রোডাক্টটা কত বড় সেটার উপর ডিপেন্ড করে যে আমাদের ক্যাম্পেইনটা কতদিন ধরে চলবে। সো প্রতিটা ক্যাম্পেইনের প্রোডাক্ট থাকে এবং ক্যাম্পেইনের একটা স্টার্ট ডেট থাকে, এন্ড ডেট থাকে, কতদিন ধরে ক্যাম্পেইনটা চলবে সেটা নির্দিষ্ট করা থাকে। এখন মনে করেন এই যে প্রোডাক্টগুলো আছে, আমরা যেমন লাস্ট একটা প্রোডাক্ট যেটা লঞ্চ করলাম সেটারই ডিটেল আপনাকে দেখাই। মনে করেন ক্লাস্টার অ্যাডমিশন, গুচ্ছ পদ্ধতিতে যে ভর্তি পরীক্ষা হয় সেটার আমরা প্রোডাক্টটা লঞ্চ করেছি। সো সেটার জন্য আমরা একটা ক্যাম্পেইনও করেছি যে প্রথম 5 দিন যারা আসবে তারা হয়তো বা 50% ডিসকাউন্টে কোর্সটা কিনতে পারবে। সো আমরা যখন একটা ক্যাম্পেইন তৈরি করি তখন আমরা প্রোডাক্টের ব্রিফ তৈরি করি। আপনি এখন দেখতে পারবেন এখানে যে প্রোডাক্টের ব্রিফ দেওয়া আছে, যে প্রোডাক্টের নাম কি, গুচ্ছ পদ্ধতি ক্র্যাশ কোর্স, প্রোডাক্টের টাইপ কি, এটা একটা বই এবং কোর্স, মানে এর মধ্যে কোর্সটা পুরোটা আছে, এটার মধ্যে আলাদাভাবে বইও আছে। প্রোডাক্টের কন্টেন্ট কি, প্রোডাক্টের কন্টেন্টে আছে 168টা ভিডিও, এতগুলো লেকচার ওয়াইজ এক্সাম, মানে প্রোডাক্টের স্পেসিফিক্স। সো আপনি যদি শার্ট বিক্রি করেন শার্টের স্পেসিফিক্স থাকবে। আচ্ছা, তারপরে দেখবেন যে কোর্সটি কাদের জন্য, গুচ্ছ পদ্ধতিতে যারা ভালোভাবে শেষ করা নিয়ে ভীত, যারা অল্প সময় প্রস্তুতি নিতে আগ্রহী যারা, তাদেরকে আমরা টার্গেট করেছি যে কাদের জন্য আমরা ক্যাম্পেইনটা রান করবো। এটা বোঝার জন্য এটা আমরা একটা Product Brief তৈরি করি। এটা কিন্তু আমাদের ইন্টারনাল পারপাসে, মানে আমরা মার্কেটিং টিম, আমরা এটা তৈরি করি। সো প্রোডাক্টটা কাদের জন্য, সো আমরা অনেকগুলো সেগমেন্ট তৈরি করেছি যে যাদের জন্য প্রোডাক্টটা টার্গেট করা যাবে, প্রোডাক্টটাতে কী আছে এটা সব কিছু এখানে দেয়া আছে। তো এরকম করে আমরা ডিটেলে প্রোডাক্টের ব্রিফ তৈরি করি and everything is there. And এরপরে আমরা Product Brief তৈরি করার পরে প্রোডাক্টটা কিভাবে মার্কেট করব এটার কয়েকটা স্পেশাল অ্যাঙ্গেল তৈরি করি, যে প্রোডাক্টটা বা এই সার্ভিসটা যাদের লাগবে তারা যদি প্রোডাক্টটা নিতে আগ্রহী হয়, এই আগ্রহী করার জন্য আমাদের কোন অ্যাঙ্গেলটায় টাচ করা লাগবে। যেমন অনেকে প্রোডাক্টটা নেয় না, তার কারণে তাদের টাকা নাই। তাহলে আমাদের সলিউশন কি হবে, যে মাত্র ক টাকায় প্রোডাক্টটি কিনে ফেলুন, মানে আমরা ডিসকাউন্ট দিব বা কুপন দিব। অনেকে হয়তো বলে ভাই সময় নাই, আরে বেটা লাস্ট মোমেন্টে পরীক্ষা, এখন আবার কিসের কোর্স। তাদেরকে বলবো যে মাত্র এতদিনে বা প্রতিদিন মাত্র এত মিনিটে কোর্সটা কমপ্লিট করে ফেলা যায়। আচ্ছা, প্রবলেম অনেকে বলতে পারে ভাই আমার এনার্জি নাই, তাহলে বলবো ভাই মাত্র 2 ক্লিকে আপনি কোর্সটা কিনে ফেলতে পারেন। অনেকে হয়তো বলবে ভাই দরকারই নাই, মানে তাকে বুঝাইতে হবে যে তার বেনিফিটটা কি। তখন আমরা বলি জানেন আপনি এইটা করলে এটা অর্জন করতে পারবেন, বা আপনি যদি এটা চান তাহলে এই কোর্সটা করেন। অনেকে বলবে যে বুঝতেছি না, বা তাদের কনফিউশন থাকতে পারে, সেক্ষেত্রে আমরা বলবো যে এই কোর্সে এইটা আছে, মানে আরও ডিটেল ইনফরমেশন দিব। অনেকে বলবে ভাই কেউ তো নেয় নাই, তখন তাদেরকে আমরা সোশ্যাল প্রুফ দিব, জানেন এত হাজার জন এই কোর্সটা করছে, আজই ভর্তি হয়েছে এতজন। সো আমরা তারপরে ডিসাইড করি যে আমরা যাদেরকে টার্গেট করছি ওই মানুষের প্রবলেমটা কোথায়, তাদের কি মানি সমস্যা, টাইম সমস্যা, এনার্জি, নাকি বেনিফিট বুঝতেছে না, নাকি তাদের কনফিউশন আছে, নাকি সোশ্যাল প্রুফ। যেইখানে সমস্যা আছে আমরা ওই পার্টটাকে টার্গেট করে ক্যাম্পেইনটা প্ল্যান করি। যদি টাকার সমস্যা থাকে তাহলে আমরা যে ডিসকাউন্ট দিই, কুপন দিই। যদি টাইমের সমস্যা থাকে তাহলে আমরা ওইটা হাইলাইট করি। যদি বেনিফিট না বুঝি তাহলে বেনিফিটটা হাইলাইট করি। সো এরপরে আমরা ক্যাম্পেইনটা কোন অ্যাঙ্গেলে রান করলে ভালো কাজে দিবে এটা এখান থেকে ডিসাইড করি যে মানি আর বেনিফিট, ওকে ডান। এটা সিলেক্ট করার পর আমরা যেটা করি, আমরা এরপরে কন্টেন্টে চলে যাই, যে আমাদের কন্টেন্ট লিস্ট বানাতে হবে, যে আমার কাভার লাগবে, ফেসবুক পেজে আমরা কাভার দিয়ে দিই, গ্রুপে দিয়ে দিই, ইউটিউব চ্যানেল দিয়ে দিই, লিঙ্কডইন পেজে দিয়ে দিই। সো এগুলো আমাদের লাগবে। তারপরে কি লাগবে? তারপরে লাগবে হলো স্টোরি লাগবে, ফেসবুক ইনস্টাগ্রামে লাগবে। তারপরে আমরা কি করি, পোস্টার কি কি লাগবে, যে গেস the প্রোডাক্টের পোস্টার লাগবে, কাভার রিভিলের পোস্টার লাগবে, কাউন্টডাউনের একটা পোস্টার লাগবে, লাইভ প্রমোশনের পোস্টার লাগবে, ইনস্ট্রাক্টরের বায়ো দিয়ে একটা আমরা পোস্টার বানাবো, সার্টিফিকেশন পোস্ট দিব, ক্যারিয়ার বেনিফিট দিব, পোস্টার প্রমোশন করবো। সো এরকম বিভিন্ন ধরনের আমরা কন্টেন্ট তৈরি করি। সেখানে অনেক কন্টেন্টের লিস্ট আছে, কোর্সের নোট দিয়ে, অ্যাওয়ারনেস পোস্ট দিয়ে, ইনফোগ্রাফিক্স, রুটিনটা জানাই, কোয়েশ্চেন ব্যাংক দিই, ক্যারোসেল পোস্ট দিই। সো বিশাল একটা লিস্ট আছে। এই লিস্ট ধরে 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 আমরা কন্টেন্ট তৈরি করি। সো এটা গেল হলো পোস্টার। এরপর আসে ভিডিও। কত ধরনের আমরা ভিডিও তৈরি করবো, যে অ্যানিমেটেড কাউন্টডাউন করবো, প্রোডাক্ট অ্যানাউন্সমেন্ট দিব, ইউটিউবে ফ্রি ভিডিও ছাড়বো, এক্সপার্ট রেকমেন্ডেশন দিব। সো এরকম বহু ধরনের জিনিসপত্র আমরা প্ল্যান করি। সো খেয়াল করে দেখেন, ক্যাম্পেইনটা প্ল্যানিংয়ের ক্ষেত্রেই আমার এতগুলো কাজ আছে, রাইট? এই সবগুলো কাজ শেষ করার পরে আমাদের প্ল্যানিংটা শেষ হয়। এরপরে এই পুরো স্প্রেডশিটে যদি থাকে, আপনি এখন বুঝতে পারছেন যে কোন অ্যাঙ্গেলে ক্যাম্পেইনটা করতে হবে এবং ওই ক্যাম্পেইনের এই সব জিনিসপত্র আমরা তৈরি করে ফেলি। তৈরি করার পরে ক্যাম্পেইনটা আমরা লঞ্চ করি ফেসবুকে। ফেসবুকের চ্যানেলগুলো যেগুলো আছে, পেজে যায়, গ্রুপে যায়, মেসেঞ্জারে যায়, অ্যান্ড তারপরে ওই ক্যাম্পেইনটার যে আমাদের অ্যাকচুয়াল অবজেক্টিভ থাকে যে কোর্সের সেলস বাড়ানো, আমরা এটা ট্র্যাক করি যে কতটুকু সেলস বাড়লো বা কমলো। সো এই যে পলিসিটা দেখালাম বা এই যে চেকলিস্টটা দেখালাম, এটা মেনটেন করে কিন্তু আপনিও আপনার ক্যাম্পেইন ক্যালেন্ডার তৈরি করতে পারবেন। সো এটা ছিল আমাদের শুরুতে যেটা দেখানো হয়েছিল ক্যাম্পেইন ক্যালেন্ডার। ক্যাম্পেইন ক্যালেন্ডার তৈরি করে ফেলবেন। এরপরে প্রতিটা ক্যাম্পেইনের জন্য আপনি ডিটেইল ব্রিফ তৈরি করবেন, ডিটেইল কন্টেন্ট লিস্ট তৈরি করবেন, ক্যাম্পেইনটা কোন অ্যাঙ্গেলটাকে টার্গেট করবে এটা সেট করবেন, অ্যান্ড আফটার that কন্টেন্টগুলো তৈরি করে ডিস্ট্রিবিউট করবেন। And there you go, best of luck for your successful campaign.